জামাতের বর্তমান যেই সুসময় চলছে, কেউ কেউ বলে থাকেন যে 1971-এর পর এতটা প্রায়োরিটি, এতটা প্রভাব কোনো একটা ইন্টারিম গভর্নমেন্টের উপর অথবা বিভিন্নভাবে সামাজিকভাবে সবকিছুতে জামাত যেই পৌষ মাসটা এনজয় করছে, এটা বেসিক্যালি একটা নির্বাচন হওয়া পর্যন্ত, এরপর এই জিনিসগুলো আর থাকবে না।
যদি 30টা আসন পায় সারা বাংলাদেশে এনসিপির নেতারা, তাহলে মিয়া শাহবাগে আত্মহত্যা করুন গলার দড়ি দিয়া। হাসনাত আব্দুল্লাহ কইছে না, জনপ্রিয়তা থাকলে আপনার লন্ডনে যাইতে হয় না, জনপ্রিয় থাকলে দিল্লিতে যাইতে হয় না, কিন্তু জনপ্রিয় থাকলে সেনাবাহিনীর টাঙ্কির মধ্যে ফলাইতে হয়। এই সরকার তো এই এক গড়াই সরকার, এই সরকার এক কথা করার আগে গ্রান্টেড হয়ে যায়। তো যেহেতু সরকার আপনি গো ডক্টর ইউনূস সরকার, তা আপনারা তো লিখিত অভিযোগ দিলেই চলে। এ না, এই জায়গায় আসনের কামটা কি কন? এই যে সোনার ছেলেরা আছে।
কক্সবাজারের নির্মল সৈকত, যেখানে প্রতিদিন হাজারো পর্যটকের পদচারণা, ঠিক সেই সৈকতের বুকে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা, যা বদলে দিয়েছে দেশের রাজনীতি, গতি ও প্রবাহ। জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে এবার ধরা খেল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শীর্ষ সমন্বয়করা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার জামাতের জন্য কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনুস। সেই ডক্টর ইউনুসের সামনে কঠিন বিপদ, একই খেলা খেলছে জামাত। সমস্ত তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের অনেক সুনাম ছিল, আর সেই সুনামটা তারা নিজেরাই ভেঙে দিয়েছে। এনসিপি যদি নির্বাচন করে, যদি 30টা সিট পায়, তাহলে গলায় রশি দিয়ে আত্মহত্যা করব, এমনইভাবে কিছু মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে এনসিপি সরকার পতনের পর 5ই আগস্ট ছিল একটি বাংলাদেশের জন্য 5ই আগস্ট ছিল সবচেয়ে আনন্দময় দিন। আর সেই দিনে এনসিপির 5 নেতা কক্সবাজার গিয়েছেন রোমান্স করার জন্য, আর সেই নিয়ে গোপন তথ্য এবার ফাঁস হয়ে গেল। সুপ্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা কি কন? এই যে সোনার ছেলেরা আছে, হ্যাঁ, এই সোনার ছেলেরা কালকা দুনিয়াতে জন্মাইছে, অথচ দেখা গেছে কি আজকে তারা কোটিটা ছাড়া চান্দাই নেয় না, অথচ কয় কি এরা জুলাই বিপ্লবের ওই সেই। তো আমরা কেউ জুলাইটারে আমরা 100 বার স্যালুট করতাম। তো আমরা কি কেউ চাকরি করিনি যে আমরা কেউ হকেলে কথা কম? আমরা দেই আগের তো অবস্থান খারাপ, তাই আগেরটা আগে ভালো ছিলাম এটাই তো কম।
এই সরকারের প্রধান উপদেষ্টা যেদিন যাইব গিয়া, একটা লোকও নাই যে একটা সেকেন্ড বাংলাদেশে থাকবো। এরা বাংলাদেশে লুটপাট করে খায়া যাইব গিয়া, একটা লোকও তো এই চান্দা ছাড়া মানে আপনি পাইবেন না, নিষ্পাপ পাইবেন না। সার্জিস আলম বাড়ির যাওয়াই না, ভাড়া নাই, কিন্তু 150 গাড়ি ফটোকল নিয়ে যায় নাই, এ টাকা কই পাইছে? আপনার কি আল্লাহ টেয়া হড়ায়, ফেরেশতারা টেয়া দেয় না জিনফুরিরা টেয়া দেয়? সব এই দেশটারই আপনি ভাগযোগ করে খাইতে বলে এরা আইছে। তো আপনি যে কন মজিববাদ, হ্যাঁ মুর্দাবাদ, জিয়াবাদ, মুর্দাবাদ, তো আমি ধরেন বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, কিন্তু আপনি এই বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান এগুলো কি বাদ দিয়ে লিখতে পারবেন? এইসব সমস্ত কথার কারণে এক জনপ্রিয়তা আরো কমই, এই দেশের মানুষ তো এটি খায় না। হাসনাত আব্দুল্লাহ কইছে না, জনপ্রিয়তা থাকলে আপনার লন্ডনে যাইতে হয় না, জনপ্রিয় থাকলে দিল্লিতে যাইতে হয় না, কিন্তু জনপ্রিয় থাকলে সেনাবাহিনীর টাঙ্কির মধ্যে ফলাইতে হয়। যদি 30টা আসন হয় সারা বাংলাদেশে এনসিপির নেতারা, তাহলে মিয়া শাহবাগে আত্মহত্যা করুন গলার দড়ি দিয়া। এরকম হয়েছে এক জনপ্রিয়তা। আমি ধরেন আওয়ামী লীগ করি না বা বিএনপি করি না, কোনো দলই করি না, কিন্তু আমরা এই দেশে ম্যাক্সিমাম 6 কোটি মানুষ আওয়ামী লীগ আছে, আপনি কি হ্যাঁ করে বুড়িগঙ্গা হালাই দিবেন? আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ওনারা কইছে যে বাংলাদেশে আর কোনো মানুষ মরবো না, আর সেনাবাহিনী গুল্লি করবো না। আমরা তাকে এই কথাটা বাহাবা দিছি, কিন্তু গোপালগঞ্জে কি মানুষ মারে না গুল্লি করে? এবং আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু 18 কোটি মানুষের জন্যই স্বরাষ্ট্র উপদেষ্টা, এন তো কোনো বৈষম্য নাই, সবারই তো। এখন গোপালগঞ্জে মানুষ মরছে, সরকার একটা দুঃখ নিয়ে একটা বিবৃতি দেয় না। এই যে চান্দাবাজি করে ধরা খাইছে একজন সমন্বয়ক, তাও কোটি কোটি টাকা। এই আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা কয় কি, কয় আমাকে লোক এনসিপির লোক, ওই আমাকে লোক আমি বকা দিয়ে দিছি। কারণ এই বাংলাদেশে ছাত্র সমন্বয়ক এই নামটা একদম ভগবান। ওই আপনারা আমির খানের ফিকি ছবি দেখছেন কেউ? না, আমির খানের ফিটে তো গেলেই হ্যাঁ ভগবানের ছবি লাগে রায়, তো কেউ আর এর ফিটায় না। হ্যাঁ, বাংলাদেশে আকাম কুকাম সব করিয়া যাই করে একখান সাইড মুখ লাগে দেখে আমি ছাত্র সমন্বয়ক, তার তো কিছু করার যায় না, 7 খুন মাপ।
আজকের দিনে এই দিনটা কিন্তু তাদের জন্য আমাদের চেয়ে বেশি মূল্যবান, কারণ তারা কথায় কথায় বলে তারাই যোদ্ধা ছিল একমাত্র, আমরা কেউ ফিল্ডে ছিলাম না।
সাবেক রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করেছেন, তিনি বৈঠক করেন, আমরা প্রত্যাশা।
আজকের দিনে তাদের কেন যেতে হবে? তাদের তো এমন কিছু না যে তারা অসুস্থ।
ছুটি কাটাতে গিয়ে ক্ষুব্ধ জনতার চরম গণদোলায় শিকার হতে হয়েছে এই রাজনৈতিক সংগঠনের ৫ প্রভাবশালী নেতাকে। ৫ আগস্ট ২০২৫ সকাল ১০টা কক্সবাজারে কলাতলী পয়েন্টের কাছাকাছি একটি ৫ তারকা হোটেলে এনসিপি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম এবং তাসনিম জারা পরিবার পরিজন নিয়ে অবস্থান করছিলেন। উদ্দেশ্য কথিত ব্যক্তিগত অবসর যাপন। কিন্তু এই অবসর মুহূর্তেই যেন রূপ নেয় দুর্বিষহ দুঃস্বপ্নে। স্থানীয় পর্যটকদের মাঝে গুঞ্জন ছড়িয়ে পড়ে, এই তো এরা সেই এনসিপি নেতা, ঢাকায় যাদের জন্য রাজপথে হানাহানি হচ্ছে তারা এখানে পরিবার নিয়ে বেড়াতে এসেছেন। এই গুঞ্জন দ্রুত রূপ নেয় উত্তেজনায়। মুহূর্তের মধ্যে স্থানীয় দোকানদার, রিকশা চালক, এমনকি পর্যটকরাও জড়ো হয়ে পড়েন হোটেলের সামনের রাস্তায়। জনগণ না খেয়ে মরছে, নেতারা এসে সৈকতে হাঁটে, এই স্লোগান ছড়িয়ে পড়ে চারদিকে। একজন স্থানীয় দোকানদার বলেন, এনসিপির মুখপাত্ররা আমাদের বলে দেশে গণ অভ্যুত্থান হবে, আমরা রাস্তায় নামি, চাকরি হারাই, পুলিশের ধাওয়া খাই, আর এরা ঘুরতে আসে পরিবার নিয়ে কক্সবাজারে।
আরেকজন ক্ষুব্ধ তরুণ পর্যটক জানান, ভোটের নামে নাটক, ন্যায়ের নামে নাটক, নিজেরা বিলাসিতায় আর আমাদের জীবন দুর্বিষহ, আজকে আর ছাড় দেওয়া হবে না। দুপুর 12টার দিকে সমন্বয়করা সৈকতে হাঁটতে বের হলে চারদিক থেকে জনতা ঘিরে ধরে। প্রথমে উত্তেজিত প্রশ্ন, আপনারা এখানে কেন? ঢাকায় তো কর্মসূচি চলছে। সমন্বয়করা উত্তর দিতে না দিতে শুরু হয় ধাক্কাধাক্কি। নিরাপত্তারক্ষীদের মধ্যস্থতায় পালাতে চেষ্টা করলে জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং শুরু হয় শারীরিক লাঞ্ছনা। হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম গুরুতর চোট পান। তাসনিম জারার স্বামীকে জনতা বাঁচাতে গিয়ে মারধর খেতে হয়। কক্সবাজার সদর থানার পুলিশ ২০ মিনিট পর এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানান, নেতাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, তাদের হোটেলের নিরাপত্তা জোরদার করা হয়েছে, তারা চাইলে এখনই কক্সবাজার ত্যাগ করতে পারেন। তবে জনগণের ক্ষোভ এতটাই প্রবল ছিল যে পুলিশের সামনে অনেকে চিৎকার করে বলতে থাকেন, জনগণের রক্তের উপর দাঁড়িয়ে কেউ অবকাশ যাপন করতে পারবে না। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আনোয়ারুল হক বলেন, এনসিপি একটি সম্ভাবনাময় রাজনৈতিক শক্তি হিসেবে উদিত হলেও এই ধরনের আচরণ জনগণের আস্থা নষ্ট করতে পারে। দায়িত্বশীল আচরণ না থাকলে সংগঠনের পতন সময়ের ব্যাপার। রাজনীতি আর বিলাসিতা একসাথে চলে না, এটাই যেন আবারও প্রমাণ করে দিল এই ঘটনা। জনগণ আর এখন নীরব দর্শক নয়, যারা মুখে ন্যায়ের কথা বলে আর পিছনে ভোগের রাজ্য গড়ে তোলে, তাদের মুখোশ খুলে ফেলতে প্রস্তুত জনগণ। জাতীয় নাগরিক পার্টি একসময় যে গণআস্থা তৈরি করেছিল, এই এক ঘটনার মধ্য দিয়ে তা মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। তাদের সামনে এখন দুটি পথ: গণদোলাইয়ের যন্ত্রণায় ন্যায়ের বার্তা বুঝে দায়িত্বশীল হওয়া, না হলে জনগণের আদালতে চূড়ান্ত বিচারের মুখোমুখি হওয়া। এই ঘটনাটি আমাদের একটি বার্তা দেয়, জনগণের রক্ত, ঘাম আর প্রাণের বিনিময়ে যারা রাজনীতির ক্ষমতা গড়তে চায় তাদেরকে হতে হবে নির্লোভ, নীতিনিষ্ঠ ও দায়বদ্ধ। না হলে তাদের স্থান হবে কক্সবাজারে উত্তাল জনতা লাথি, ঘুষি ও থাপ্পড়ের মধ্যে। জাতীয় সংসদ নির্বাচনে আইনি শৃঙ্খলা পরিস্থিতি আরও জোরদার করতে দেশের ৪৭,০০০ ভোট কেন্দ্রের প্রতিটিতে একটি করে বডি ক্যামেরা দেওয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজকে আমরা আলোচনা করছি সারা দেশে নির্বাচন পরিচালনার জন্য কত ফোর্স প্রয়োজন হবে এসব বিষয়ে। এছাড়া আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাইকে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। কোন ক্যামেরা কার কাছে থাকবে ও কিভাবে থাকবে সে বিষয়ে আলোচনা চলছে। প্রিজাইডিং অফিসাররা যেন কারো বাসায় না থেকে নির্বাচনী কেন্দ্রে থাকতে পারেন সেই ব্যবস্থা করা হবে। তাদের সঙ্গে আনসার ও পুলিশ সদস্য থাকবেন।
ঘুরতে যাওয়া কোনো অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। দলের শোকজ নোটিশের জবাবে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। মূলত গত ৫ আগস্ট স্বৈরাচার পতনে বর্ষপূর্তি ও জুলাই ঘোষণাপত্র প্রকাশের দিন সকালে এনসিপির কয়েকজন শীর্ষ নেতা কক্সবাজার সফরে যান। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে দলটির নেতারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজারে একটি হোটেলে বৈঠকে মিলিত হয়েছে। তবে সেই মুহূর্তে খোদ পিটার অবস্থান করছিলেন মার্কিন মুলুকে। সেই গল্পের অবসান ঘটলেও এনসিপির পক্ষ থেকে কক্সবাজারে যাওয়া নেতাদের দেওয়া হয় শোকজ নোটিশ। এর জবাবে দলটির মুখ্য সমন্বয়ক এই মন্তব্য করেন। বৃহস্পতিবার জবাবের একটি অনুলিপি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের প্রোফাইলে পোস্ট করেন নাসিরুদ্দিন পাটোয়ারী। পোস্টে তিনি লেখেন, ৫ আগস্ট ২০২৫ তারিখে আমার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না। দল থেকেও আমাকে এ সংক্রান্ত কোনো দায়িত্ব বা কর্মপরিকল্পনা জানানো হয়নি। ৪ আগস্ট রাতে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার কোচিং অফিসের সহকর্মীর ফোন ব্যবহার করে আমাকে জানায় যে সে তার স্কুল বন্ধুদের সঙ্গে ২ দিনের জন্য ঘুরতে যাবে। আমি তাকে আহ্বায়ক মহোদয়কে অবহিত করতে বলি এবং সে জানায় যে বিষয়টি জানাবে এবং আমাকেও জানাতে বলে, যেহেতু তার নিজস্ব ফোন পদযাত্রায় চুরি হয়ে গিয়েছিল। ৪ আগস্ট রাতে পার্টি অফিসে আমি আহ্বায়ক মহোদয়ের সঙ্গে দেখা করে বিষয়টি জানাই। একই রাতে আমি সদস্য সচিব মহোদয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করি এবং জানতে পারি যে রাষ্ট্রীয় প্রোগ্রামে দল থেকে ৩ জন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে আমার কোনো কাজ নেই। আমি কোনো দায়িত্বে না থাকায় এবং ব্যক্তিগত প্রয়োজন ও মানসিক প্রস্তুতির অংশ হিসেবে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি। সফর সঙ্গী হিসেবে সস্ত্রীক সার্জিস আলম ও তাসনিম জারা খালেদ সাইফুল্লাহ দম্পতি যুক্ত হন। পরিস্থিতির আলোকে আমি মনে করি শোকজ নোটিশটি বাস্তব ভিত্তিক নয়। আমার সফর ছিল স্বচ্ছ, সাংগঠনিক নীতিমালা বিরোধী নয় এবং একান্ত ব্যক্তিগত চিন্তা ভাবনার সুযোগ মাত্র। তবুও দলীয় শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে এবং রাজনৈতিক শালীনতা বজায় রেখে আমি এই লিখিত জবাব প্রদান করছি, অসভ্য জগতের সভ্যতার এক নিদর্শন হিসেবে। তিনি পোস্টের ইতি টানেন এভাবে, আমার বক্তব্য স্পষ্ট, ঘুরতে যাওয়া অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয়। সন্ত্রাসবিরোধী আইনে করা মামলায় সুমাইয়া জাফরিনকে ৫ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার এ আদেশ দেন। সুমাইয়া জাফরিন মেজর সাদিকুলের স্ত্রী। রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের গোপন বৈঠকের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে জাফরিনকে বুধবার হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মেজর সাদিকুল হকও এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে সেনা হেফাজতে রয়েছে।